একটা অন্তঃসত্ত্বা মহিলা, তার কিছুক্ষণ পর বাচ্চা হবে, সেই কাকুতি মিনতি করতেছে, আমাকে একটা শুকনা জায়গার ব্যবস্থা করে দাও, আমার এখন বাচ্চা হওয়ার সম্ভাবনা। ডাকতেছে। মাইক দিয়ে এক পাড়া থেকে আরেক পাড়ায় ঘোষণা করতেছে, আমাদেরকে মাফ করে দিও, আমরা হয়তো আজকে রাত রাত থাকবো না, পানি এখন আমাদের ঘরের ছাদ বরাবর এসে গেছে, আমরা এখন ছাদে আছি, কিন্তু ছাদও পানি উঠতেছে, তারা নামাজ পড়তে পারতেছে না। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। তো আমরা যারা এখনো আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, নিরাপদে রেখেছেন, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতেছেন, আমাদের কোনো দায় দায়িত্ব আছে কিনা। বলেন তো, দায়িত্ব আছে কিনা? আছে না? এক নম্বর দায়িত্ব চোখের পানি ছেড়ে তাদের জন্য দোয়া করা, চোখের পানি ছেড়ে তাদের জন্য দোয়া করা। আর ওইখানে যারা আছে, গরিব হোক আর ধনী হোক, যার মুরগির খামার ছিল, এখন কি খামার সেটা আছে? মাছের চাষ ছিল, এখন কি সেটা আছে? যারা ধান রোপণ করছিল, ধান কি আছে? কোন ধরনের যে সমস্ত চাষ তারা করছিল, ভবিষ্যতে তারা এগুলি কি দিয়ে কি করবে, জীবন যাপন করবে, এগুলো কি আছে? ব্যবসার দোকানের মাল এগুলি কি আছে? কিচ্ছু নাই, বলতে গেলে কিচ্ছু নাই, তারা একেবারে নিঃস্ব হয়ে গেছে। এগুলো আবার কেটে উঠতে, তারা কাটিয়ে উঠতে কতদিন লাগে আল্লাহ জানে। আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের আল্লাহ তাআলা যাকে যতটুকু কি তৌফিক দিয়েছে, আল্লাহ তুমি চাইলে আমাকে সে বিপদে ফেলতে পারতাম, আল্লাহ তুমি আমাকে হেফাজত করেছো, আল্লাহ তুমি চাইলে আমাকে সে মুসিবত রাখতে পারতা, আল্লাহ আমাকে নিরাপদে রেখেছো, আমি আজকে নামাজ পড়ার সুযোগ পাইতেছি, আমার পরিবার পরিজন আমি খাইতে পারছি, তারা তো খাইতে পারতেছে না। সেইটা শুকরিয়া করে যার যতটুকু তৌফিক আছে সাধ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। আমাদের কি দায়িত্ব বলেন না? এখানে হিন্দু মুসলমান কাফের পার্থক্য করা যাবে না। যারা অসহায় অসহায় তাদেরকে সাহায্য করতে হবে। হোক সে মুসলিম, হোক সে মুসলিম, কোনো সমস্যা নাই, সে আমার সাহায্য পাওয়ার অধিকার তার রাখে, আমাকে তাকে সাহায্য করতেই হবে, এটা আমার উপর দায়িত্ব। বাংলাদেশের সমস্ত মসজিদে আজকে কালেকশন হচ্ছে, তার ধারাবাহিকতায় আমাদের কিছু ছাত্র ভাইয়েরা এখান থেকে কিছু কালেকশন করে, কিছু ছাত্র ভাইয়েরা গতকালে চলে গেছে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আজকেও কিছু যাচ্ছে। আমরা যদি যাইতে নাও পারি, আমরা কি তাদের সাথে আমাদের অসহায় ভাই বোনদের জন্য কিছু পাঠাইতে পারবো না? পারবো না? এতটুকু ইমানের পরিচয়, এতটুকু ভালোবাসার পরিচয় আমরা দিতে পারবো না? আহারে ভাই, আহা, একটা লাশ দাফন করার জায়গা পাইতেছে না, প্লাস্টিকে মোড়াইয়া একটা কাগজ লিখে দিছে, ভাই, যদি কোনো হৃদয়বান ব্যক্তি মুসলমান ভাই পাইয়ে থাকো, একটা শুকনা জায়গা পাইলে এই লাশটা দাফন করে দিও। দাফন করার জায়গা নেই। আমাদের এক ভাই সাহায্য করতে গিয়া সে ডুবে মারা গেছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে। এমনকি যারা পূজার কমিটি আছে, এখন পূজা করতেছে, তাদের কমিটিতে যে টাকাগুলো উঠছে, বলছে আমরা এগুলা পূজাতে খরচ করবো না, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াবো। অমুসলিমরা যদি এমন ঘোষণা দিতে পারে, আপনি আমার তো অনেক বেশি আরো এগিয়ে যাওয়া দরকার। যার যা আছে, পকেটে কত আছে এটা দেখবেন না, যা আছে তা দিবেন। কাকে খুশি করার জন্য? অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। আমাদের অসহায় ভাই বোনেরা একটু আমাদের সাহায্য হবে, তারা একটু কি করবে, তাদের দুঃখটা একটু কি লাঘব হবে, একটু কমবে। তবে সেইটার বদলা আল্লাহ আমাকে বহু গুণে বাড়িয়ে দিবে, বহু গুণে বাড়িয়ে দিবে। আমার অনেক বিপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করবে। সেজন্য ছাত্র ভাইয়েরা, আপনাদের যেটা আছে কাতারে কাতারে যান, যার যেটা আছে এটা অবশ্যই কি করেন, শরীক হন। আমরা আল্লাহকে দেখাবো, আল্লাহকে বলবো, আল্লাহ, বাহারছড়া ইউনিয়নে আমরা সর্বোচ্চ আমাদের অসহায় ভাই বোনদের জন্য আমরা দিতে পেরেছি, এটা আমরা আল্লাহকে দেখাবো। আপনারা যার যেটা আছে সবাই দেন, কম দিয়েন না।